জাতীয় সড়ক থেকে শুরু করে গ্রামের ছোট কিংবা বড় রাস্তা সর্বত্রই গাড়ি চলাচল করতে দেখা যায়। তবে সে গাড়ি বিভিন্ন ধরনের হয়, কখনো দু চাকা, কখনো চার চাকা, কখনো 10 চাকা, কখনো 12 চাকা। তবে আপনি কি মাল বোঝাই কোনো গাড়ি চালাচ্ছেন? তাহলে এবার সাবধান হতেই হবে আপনাকে। ময়ূরেশ্বর থানা এলাকার কোটাসুরের জনবহুল এলাকা পেরোতে মানতে হবে ময়ূরেশ্বর থানা পুলিশের নয়া নিয়ম। রাজ্য সড়কের উপর পথ দুর্ঘটনা কমাতে ময়ূরেশ্বর থানা পুলিশের এই নয়া উদ্যোগ। আর সেই চিত্র উঠে এলো আমাদের Birbhum Times এর ক্যামেরায়, যেখানে দেখা যাচ্ছে ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন মালবোঝাই গাড়ি সহ লরি ও ডাম্পার চালকদের খুবই কম গতিতে যাওয়ার নির্দেশ দিচ্ছেন। সেখানে গতি রাখার নির্দেশ দেওয়া হচ্ছে 25 থেকে 30-এর কাছাকাছি। পুলিশের এই উদ্যোগে খুশি কোটাসুর স্কুলের রাতুল দাস ও অদিতি বোস। তারা আমাদের জানিয়েছে, এতদিন এই রাস্তা দিয়ে প্রচুর স্পিডে গাড়ি যেত এবং প্রচুর পথ দুর্ঘটনা ঘটত। তবে এই উদ্যোগে এরপর পথ দুর্ঘটনা কম হবে এবং পথ দুর্ঘটনা কম ঘটলেই সাধারণ পথযাত্রীদের ভালো হবে। কোটাসুর বাজার থেকে হটিনগর স্কুল মোড় পর্যন্ত এই জনবহুল রাস্তা, সেই রাস্তায় প্রতিদিন দেখা যায় কয়েক হাজার মানুষের জমায়েত। আর সেই জনবহুল এলাকায় গাড়ি নিয়ে পারাপারের সময় গাড়ির গতি কমিয়ে গাড়ি চালানোর নির্দেশ দিচ্ছেন পুলিশ প্রশাসন। এর পাশাপাশি গাড়িতে থাকা খালাসিকে রাস্তায় নামিয়ে গাড়ির পাশাপাশি হেঁটে যাওয়ার নির্দেশ দিচ্ছেন পুলিশ। তবে হঠাৎ এই উদ্যোগ কেন ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসনের, এই বিষয়ে জানা যায়, দিন দিন যেভাবে বেপরোয়াভাবে গাড়ি চালকরা রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছেন আর যার ফলে সাধারণ মানুষ দুর্ঘটনার শিকার হচ্ছে, ঠিক সেই দুর্ঘটনা থেকেই রেহাই পেতে ময়ূরেশ্বর থানার ওসি অনিল কুমারের উদ্যোগে ময়ূরেশ্বর থানা এলাকায় চালু হলো নতুন নিয়ম। এবার থেকে এই রাস্তা দিয়ে পেরোতে গেলে খালাসি এবার গাড়িতে নয়, নামতে হচ্ছে পাকা রাস্তায়, আর হেঁটে হেঁটে পেরোতে হচ্ছে খালাসিকে এবং যে গাড়িগুলি যাচ্ছে সেই গাড়িগুলিকে নিয়ন্ত্রণ করে খালাসিকে পারাপার করতে হচ্ছে জনবহুল এলাকা থেকে নিজের গাড়িকে।
লাগছে আপনাদের?
হ্যাঁ, এটা দারুণ সুন্দর লাগছে যে এটা খুব ভালো লাগছে। হ্যাঁ, যে মানে মানে খুব মানে আসতে যাচ্ছে গাড়িগুলো।
হুম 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 হুম।
ঠিক আছে, এটাই ভালো।
পুলিশে আর কি কি পদক্ষেপ নিলে মানে আপনাদের ভালো এলাকার উপকার হবে?
হ্যাঁ, আমাদের ভালো হবে যদি এরমভাবে দীর্ঘদিন চলে যায়।
হুম হুম হুম। কি কি করছে এখানে পুলিশে, কি দেখছেন?
করছে, ভালোই করছে কাজ, ঠিকঠাক।
না না, এরা মানে গাড়ি যখন আসছে সেই গাড়িগুলোকে কি বলছে এবং কি কড়া করাচ্ছে?
হুম। গাড়িগুলো আসছে যখন ওর দিকে দাঁড় করিয়ে খালাসিগুলোকে নামিয়ে এখানে ধীরে ধীরে যাচ্ছে।
হুম হুম হুম।
হ্যাঁ, এটার জন্য আমাদের সুবিধা হচ্ছে।
কতটা রাস্তা এদেরকে যেতে হচ্ছে হেঁটে?
মোটামুটি তোমার হাফ কিলোমিটার।
হুম। কোন বাজার থেকে কোন বাজার পর্যন্ত যাচ্ছে?
কটাশু থেকে স্কুল মোড়।
হুম। এতটা মানে তাদেরকে হেঁটে যেতে হচ্ছে, দিয়ে তারপর আবার ফাঁকা রাস্তায় আবার চেপে পড়ছে।
হ্যাঁ। হ্যাঁ, তারপরে আবার ওরা ফাঁকা রাস্তায় চেপে পড়ছে।
কি নাম আপনার?
আমার নাম মমতা মণ্ডল।
বিষয়টা কেমন চোখে দেখছেন?
এটা ভালোই ওটা।
হুম
হ্যাঁ, পুলিশও ভালো কাজ করছে। এটা হওয়াতে অনেক অ্যাক্সিডেন্টের ভয় থেকে অনেকটা নিরাপদ আছে।
হুম হুম।
এবং ড্রাইভারগুলো যে স্পিডে গাড়ি চালাচ্ছে সেটা নিয়ন্ত্রণ হয়েছে, খালাসিগুলো হেঁটে হেঁটে গেছে। এতে গাড়িতে স্লোভাবে যাচ্ছে, এতে অ্যাক্সিডেন্টের ভয়টা অনেকটা কম।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।